কখনো কি আপনি ভেবেছেন রেল লাইনের গর্জন যদি ভেসে আসে আকাশ ছোঁয়া পর্বতের উপর দিয়ে, যেখানে নিচে শুধু গর্জনরত নদী আর চারপাশে অসীম নীরবতা? আজ আমরা জানব এমনও এক স্থানের গল্প, চেনাব রেল সেতু, বিশ্বের সর্বোচ্চ রেল সেতু। চেনাব রেল সেতু ভারতের জম্মু এবং কাশ্মীর রাজ্যে চেনাব নদীর উপর অবস্থিত। এই সেতুটি নদী পৃষ্ঠ থেকে প্রায় 359 মিটার বা 1178 ফুট উঁচু, যা আইফেল টাওয়ারের থেকে উঁচু। আইফেল টাওয়ারের উচ্চতা 350 মিটার। সেতুর নির্মাণ শুরু হয় 2004 সালে। তবে ভূপ্রকৃতি ও নিরাপত্তার কারণে প্রকল্পটি নানা চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়েছে। দীর্ঘ 20 বছর পর অবশেষে 2023 সালে এটি ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন করে। নির্মাণের সময় উচ্চতা ও জটিল ভূপ্রকৃতির কারণে হেলিকপ্টারের মাধ্যমে অনেক মালামাল সেখানে পৌঁছানো হয়। চেনাব রেল সেতুর মূল স্প্যান 467 মিটার। এটি ধনুকের মতো বেঁকে আছে নদীর উপরে। চেনাব সেতুর মোট দৈর্ঘ্য 1315 মিটার, অর্থাৎ 1.3 কিলোমিটার। এই সেতুটি তৈরি করা হয়েছে বিশেষ স্টিল ও কংক্রিট দিয়ে, যা ভূমিকম্প, তুষারঝড় এবং বিস্ফোরণ প্রতিরোধে সক্ষম। DRDO অর্থাৎ ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা সেতুটিকে বিস্ফোরণ প্রতিরোধী হিসেবে ডিজাইন করতে সহায়তা করেছে। এই সেতু ভারতের অন্যতম বৃহৎ রেল প্রকল্প উধমপুর শ্রীনগর বারামুলা রেলওয়ে লিঙ্কের একটি অংশ। এই রেলপথ জম্মু এবং কাশ্মীরের জনজীবন বদলে দেবে, বাড়াবে পর্যটন, সহজ করবে সেনাবাহিনীর গতিবিধিও। চারপাশে পর্বত, নিচে গর্জনরত নদী আর উপর দিয়ে ছুটে চলা রেলগাড়ি। চেনাব সেতু শুধু একটি প্রকৌশল কীর্তিই নয়, বরং প্রকৃতি ও প্রযুক্তির অসাধারণ মিলন। এই ছিল বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব রেল সেতুর গল্প। আপনার কেমন লাগলো এই রোমাঞ্চকর প্রকল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন তথ্যভিত্তিক ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।